হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে নিয়ে যাব দিনাজপুর রামসাগর। দিনাজপুর রামসাগর একটি ঐতিহাসিক কৃত্রিম দিঘি, যা বাংলাদেশের বৃহত্তম মানবসৃষ্ট দিঘি হিসেবে পরিচিত এবং এটি একটি জনপ্রিয় পর্যটন কেন্দ্র। পলাশীর যুদ্ধের আগে তৎকালীন দিনাজপুরের রাজা রাজা রামনাথ এটি খনন করান এবং তার নাম অনুসারে এর নামকরণ করা হয়। বর্তমানে এটি দিনাজপুর পর্যটন বিভাগের অধীনে একটি জাতীয় উদ্যান হিসেবে পরিচালিত হচ্ছে। তথ্য সূত্র উইকিপিডিয়া।
বন্ধুরা, আমরা মোটামুটি কাছাকাছি চলে এসেছি দিনাজপুর রামসাগর, যা বাংলাদেশের সর্ববৃহৎ পুকুর রামসাগর দিঘি, যা দিনাজপুর সদর উপজেলা থেকে 8 কিলোমিটার দক্ষিণে। আমরা সেই রামসাগর দিঘিতে যাব এবং রামসাগর দিঘির বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, সামনেই চলে এসেছি, আর মাত্র হাফ কিলো হবে। সামনে একটি মোড় আছে, এই মোড় থেকে ডান দিকে গেলেই সেই রামসাগর দিঘির মেইন ফটক আমরা পাবো।
বন্ধুরা, দিনাজপুর রামসাগরে প্রবেশের জন্য আমাদের কাছে জনপ্রতি নিয়েছিল 20 টাকা করে, আর শিশুদের জন্য নিয়েছিল জনপ্রতি 10 টাকা, আর আমাদের কারের জন্য নিয়েছিল 200 টাকা, সাইকেলের জন্য নেয় 10 টাকা, অন্যান্য যানবাহন। বন্ধুরা, আমরা রামসাগরে প্রবেশের পরেই সামনে কিছু দূর যেতেই রাস্তার ডান সাইডে একটি রহস্যময় পুরাতন বিল্ডিং দেখতে পাই। লোকমতে জানতে পারি এই ভবনটি বা এই পুরাতন বাংলোটি, এটি বাংলো হিসেবে ব্যবহার করতেন রাজা রামনাথ। উনি যখন এই রামসাগরে আসতেন তখন এই ভবনে বা এই বাসাটিতে উনি সময় অতিবাহিত করতেন।
রামসাগরের বৈশিষ্ট্য: দিঘির নাম রামসাগর, খনন করেন রাজা রামনাথ। খননকাল 1750 থেকে 1755 খ্রিস্টাব্দ। দৈর্ঘ্য 3399 ফিট, প্রস্থ 998 ফিট। উদ্যান ভূমি 68.54 একর, জলভাগ 77.90 একর। বন্ধুরা, দিনাজপুর রামসাগরে প্রতিদিন প্রচুর পরিমাণ দর্শনার্থী ঘুরতে আসেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, সরকারি অফিস আদালত থেকে এই রামসাগরে ঘুরতে আসেন। আর এই যে সামনে যে ছাউনিটি দেখতে পাচ্ছেন, এটি একটি বিশ্রামাগার। এখানে এসে আপনারা বিশ্রাম নিতে পারবেন। পাশাপাশি এখানে একটি ডাক বাংলো আছে।
বন্ধুরা, রামসাগর থেকে জানাচ্ছি আপনাদেরকে আবারও নতুন করে শুভেচ্ছা। আমি এখন রামসাগরের যে Ramsagor যখন খনন করেছিলেন রাজা সাহেব, তখন ওই পুকুরের যে মাটি, এই মাটিটি পুকুরের সাইডে এই যে পাহাড়ের মতো করে সাইডে রেখেছিল। দেখানোর চেষ্টা করতেছি, চলেন পাহাড়টি দেখি। এই যে পাহাড়ে আমি উঠতেছি। বন্ধুরা, অনেক উঁচু পাহাড়। ও বাবা!
অনেক উঁচু বন্ধুরা, অনেক উঁচু। খুব সাবধানে আপনারা আসলে খুব সাবধানে উঠবেন এই পাহাড়ের মধ্যে। এই পাহাড়ের উপরে একটি ডাক বাংলো আছে, পাহাড়ের পাশে একটি মসজিদ আছে, মাদ্রাসা আছে, এটা একটু দেখে নেন। এই যে পাশে দেখতে পাচ্ছেন মসজিদ আর মাদ্রাসা। উফ, অনেক উঁচু পাহাড় বন্ধুরা। আমি যখন ছোট ছিলাম তখন আমার বাবা মা আমাকে এই রামসাগরে, আমার বাবা সমাজসেবায় চাকরি করতেন, তো সে তখন ওনার সঙ্গে ওনারা অফিস স্টাফ যখন এই রামসাগরে পিকনিকে আসতেন তখন আমি বাবার সঙ্গে আসতাম। এমন কোনো বছর নয় যে বছরে বাবারা এটা তাদের অফিস থেকে এই পিকনিক মানে মিস করতেন। এই সেই ডাকবাংলো, এই ডাকবাংলো অফিস স্টাফের মাধ্যমে ওনারা ভাড়া নিতেন, নিয়ে এখানেই আমরা পিকনিক খেতাম। এই সাইডে অনেক পিকনিক খেয়েছি বন্ধুরা। পিকনিকের সময় মানে শীতকালীন সময় এখানে শ শ গাড়ি, শ শ মানে পিকনিক গাড়ি এখানে পিকনিক খাওয়ার জন্য বা বনভোজন করার জন্য এই রামসাগরে আসেন। এই বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে, জেলা থেকে, থানা থেকে এখানে পিকনিকের জন্য আসতেন। এখানে কি লেখা আছে? রামসাগর বন বিভাগটির সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, আপনারা গতিবিধি সংরক্ষিত ও পর্যবেক্ষণ করা হচ্ছে, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। যাই হোক, আমরা ভিতরে যাব না, আমাদের যাওয়ার কোনো দরকার নাই। আমি শুধু আপনাদেরকে এই ডাকবাংলোটি দেখার চেষ্টা করতেছি। এই সেই ডাকবাংলো, এখানে একটি হয়তো প্রোগ্রাম চলতেছে, সরকারি প্রোগ্রাম। সামনে সরকারি গাড়ি দেখতেছি, এখানে কোনো সরকারি প্রোগ্রাম হচ্ছে। বন্ধুরা, যারা আমার ভিডিওটি দেখতেছেন, পাশাপাশি ভিডিওটি যদি ভালো লেগে থাকে আর আমার পরিশ্রমও যদি আপনাদেরকে মনে হয় যে ভাই এটি পরিশ্রম করে আমাদেরকে এই রামসাগর দেখানোর চেষ্টা করতেছে, তাহলে একটি লাইক দিয়ে দেন। পাশাপাশি বন্ধুরা চ্যানেলটিকে ফলো করে নিন, আর ইউটিউব থেকে আসলে সাবস্ক্রাইব করে নিন। বন্ধুরা, এই সেই ডাক বাংলো। আর ডাক বাংলোর এই রাস্তাটি আগে ছিল না, এই রাস্তাটি পরবর্তী সময় হয়েছে। এই যারা ডাক বাংলো দেখতে পাচ্ছেন। ডাক বাংলোর পাশে একটি চিড়িয়াখানা আছে, এই চিড়িয়াখানাতেও আপনাদেরকে নিয়ে যাব।
গঙ্গা তিস্তা পূর্ণ প্রবাহ বিধৌত বরেন্দ্র ভূমি পুরাকীর্তির অনন্য নিদর্শন। রাজা রামনাথের কীর্তি রামসাগর মহাকালের ললাটে এক রাজটিকা। সাগরময় বিশাল জলরাশিতে ভরপুর এই দিঘির নাম রামসাগর। 1947 উত্তরকালে সদ্য ফোটা পরিজাতের মতো এ নামটি বিস্মিত হয় গণমানুষে। শুরু হয় পর্যটকদের আনাগোনা। পারভূমিতে তখনও রুক্ষ মরুর পদছায়া সৃষ্টি করা হয় সেখানে সবুজ শোভা, সাগর এবং বৃক্ষ প্রকৃতির অপরূপ রূপ। নিসর্গের অগ্রযাত্রায় খোলা হয় আরেক পাতা। নিমতারা, তাজপুর, এবং পাইকপাড়া মৌজাস্থিত রামসাগরের পাড়ের আয়তন ৬৮.৫৪ একর, যা ১৯৭৪ খ্রিস্টাব্দে ১৪ই নভেম্বর তারিখে সংরক্ষিত বন বিভাগ হিসেবে ঘোষিত হয়। পরবর্তীতে এটিকে তৎকালীন পরিবেশ ও বন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন অনুযায়ী ৩০ এপ্রিল ২০০১ হইতে রামসাগর জাতীয় উদ্যান হিসেবে ঘোষণা করা হয়। উল্লেখ্য যে ১৯৫৮ খ্রিস্টাব্দ রামসাগরের পাড় ভূমি বন বিভাগের এবং জলভাগ মৎস্য বিভাগের অধীনে ন্যস্ত হয়। বর্তমানে জলভাগ জেলা প্রশাসনের নিয়ন্ত্রণাধীন। উপকথা: অতি প্রাচীনকালে বৃষ্টির অভাবে খরায় এ এলাকায় দুর্ভিক্ষ দেখা দেয়। এ অবস্থায় খাদ্য ও পানীয় জলের অভাবে শেষ হয় বহু জীবন। রাজা অনেক লোক নিয়োগ করে খনন করলেন এ দিঘি। দিঘিটি খনন করতে তৎকালীন প্রায় ৩০,০০০ টাকা এবং ১৫ লক্ষ শ্রমিক এর প্রয়োজন হয়েছিল, কিন্তু দিঘিতে উঠল না এক ফোঁটা পানি। স্বপ্নাদেশ অনুযায়ী যুবরাজ রামনাথ দিঘিতে প্রাণ বিসর্জন দিলেন। দিঘি পানিতে ভরে উঠল, পানীয় জলের অভাব মিটল। যুবরাজের স্মৃতি অমর হয়ে রইল। দিঘির নাম হলো Ramsagor.
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। যদি ভালো লেগে থাকে তাহলে দয়া করে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার প্রিয়জনদের দেখার জন্য শেয়ার করে দিবেন। আর বন্ধুরা, আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে নেবেন, তাহলে নতুন কোনো ভিডিও আপলোড করলেই নোটিফিকেশনের মাধ্যমে জেনে যাবেন। আর যারা বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলটি অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।